আপনার টাকার প্রতি লোভ বেশি না?
অসাধারণ একটা ভিডিও, ভিডিওটা দেখে অনেকটা মজা পাইলাম।
এই আপনি টাকা নেন, তবু আপনি এখান থেকে চলে যান এখান থেকে, তবু আপনি এই সংসারের ভিতরে কখনো আসবেন না।
বানাচ্ছে দেখেন মার কি অবস্থা দেখেন, মেয়েকে
তোকে সই করতে বলছি,
সামান্য টাকার জন্য,
জোর করে করাচ্ছে।
ভিডিও যদি ভালো লেগে থাকে
সই কর,
সামান্য টাকার লোভে একটা মা কতটা
সই কর।
তাহলে লাইক কমেন্ট করে জানাও।
নিকৃষ্ট পথ অবলম্বন করতে পারে চেয়ারম্যান সাহেব।
আমি আর কতক্ষণ বসে থাকবো? চেয়ারম্যান সাহেব এখনো আসতেছে না।
সত্যি অসাধারণ একটা ভিডিও, ভিডিওটা দেখে অনেকটা মজা পাইলাম। যদি ভালো লেগে তাহলে তাহলে কমেন্ট করে জানাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন, সাথী বন্ধ কর। আপা আমাকে ডাকলেন, আসলে আপনাদের অভিযোগটা কি একটু বলেন।
ভাই, আমি ওই ছেলের সাথে আমার মেয়েরা থাকতে দিব না,
মানে এই ছেলের সঙ্গে আর সংসার করতে দিবেন না?
দিবেন না, দিব না।
আচ্ছা, আপনি তো মেয়ের মা, আপনার মেয়ের সংসারটা ভাঙ্গার
হ্যাঁ ভাই, আমি মেয়ের মা।
আর তো কেমন ভিডিওটা লাগছে কমেন্ট করে জানাও কিন্তু।
জন্য আপনি যে চেষ্টাটা করতেছেন, আসলে অভিযোগটা কি এদের প্রতি আমাকে একটু বলুন তো।
ভাই শুনেন, মেয়েটারও তো অনেক আশা করে তারা বিয়ে দিছিলাম আমি, তো মেয়েটার আমার কোনো দিক দিয়ে সে সুখে রাখতেছে না।
আমাকে দেখে তো ভিডিওটা অনেকটা ভালো লেগেছে,
সে নেশা করে, অন্য ছেলেদের সাথে ঘুরে, ঠিক আছে, মেয়েটার কাছে কথা বলে না ঠিক করে। এই জন্য আমি চাচ্ছি আমার মেয়ের অন্য সংসার করাইতাম না আমি ওরে দিয়ে।
অসাধারণ একটা ভিডিও।
আচ্ছা মা, তোমার মা ছেলের বিরুদ্ধে যে কথাটা বললো, এই কথাটা কি আসলে সত্য?
না আঙ্কেল, এই কথাগুলো সত্য না।
ভিডিও দেখে অনেকটা মজা পেলাম।
আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। আমার আমি যা যখন যা চাই তখন তাই আমাকে দেয়। আর আমার মা আমাকে সংসার ভাঙিয়ে দেওয়ার জন্য এরকম করতেছে। আমি সংসার ভাঙতে চাই না, আমি ওর সাথে সংসার করতে চাই।
এই তুই বেশি কথা বলিস, তোর না বলছি বেশি কথা বলবি না,
এই আপনি একটু বসেন, ওখানে বসেন, আপনি বসেন।
বেশি কথা কস।
আপনি আমার সামনে আপনি আমার সামনে একে ধাক্কা দিচ্ছেন, এখানে আমাকে ডাকার উদ্দেশ্য কি? আচ্ছা বাবা, তোমার শাশুড়ি তোমার বিরুদ্ধে যে অভিযোগটা দিল, আসলে এই অভিযোগটা কতটুকু সত্য একটু বলো তো।
বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব,
দেখতে পাচ্ছেন মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে।
আমার শাশুড়ি যা বলছে তার একটা কথাও ঠিক না। আমি নিজে না খাই আমি আমার বউরে খাওয়াইছি। আমি আমার চাইতে আমি আমার বউরে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমার শাশুড়ি কখনোই চায় না যে আমি আমার বউরে নিয়ে সংসার করি। সবসময় উঠে পড়ে লাগে যেন আমাদের সংসারে বিচ্ছিন্নতা ঘটে, আমাদের ডিভোর্স হয়। আমি আমি বিষয়টা মানে নিতে পারতেছি না চেয়ারম্যান সাহেব।
বাবা কান্দিস না, বাবা কান্দিস না, বাবা কান্দিস না।
চেয়ারম্যান সাহেব, আমি ওরা ছাড়া বাঁচবো না চেয়ারম্যান সাহেব।
ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাও।
আপনি প্লিজ আপনি আমার একটা ব্যবস্থা করেন।
অপেক্ষা করেন, অপেক্ষা করেন,
আমি ওরা ছাড়া বাঁচবো না।
আমি তো এখানে আসছি, আমি তো এই বিষয়টা নিয়ে বসছি আজকে এখানে। আজকে এটার একটা ফয়সালা তো হবে, দেখা যাক। আচ্ছা।